এখন আমরা জানব সৈয়দ সাইদুল হকের জীবনী ও ক্যারিয়ার সম্পর্কে বিস্তারিত। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক ভিডিওটি। তার পুরো নাম সৈয়দ সাইদুল হক সুমন এবং তার ডাকনাম সুমন। সবাই তাকে ব্যারিস্টার সুমন নামে চিনে থাকে। তিনি হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য। তিনি 2024 সালে 10ই জানুয়ারি কাজ শুরু করেন এবং বর্তমানে সময়ে তিনি সংসদ সদস্য হিসাবে কাজ করে যাচ্ছেন। তিনি জন্মগ্রহণ করেন 3 সেপ্টেম্বর 1979 সালে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স চলছে 44 বছর। তিনি চুনারঘাট হবিগঞ্জে জন্মগ্রহণ করেন। তিনি জাতীয়তায় বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। তিনি রাজনৈতিক দল করেন বাংলাদেশ আওয়ামী লীগ। তার দাম্পত্য সঙ্গী শাম্মী আক্তার। তার সন্তান রয়েছে এক ছেলে ও এক মেয়ে। এবার তার বিস্তারিত সম্পর্কে জানা যাক। সৈয়দ সাইদুল হক সুমন 3 সেপ্টেম্বর 1979 সালে হবিগঞ্জ জেলার চুনারঘাট উপজেলার পীরবাজার নামক গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা সৈয়দ এরশাদ আলী ছিলেন একজন ব্যবসায়ী এবং তার মা আম্বিয়া বেগম চৌধুরী, তিনি হলেন গৃহিণী। বাবা মায়ের 6 সন্তানের মধ্যে তিনি সবার ছোট। তিনি স্থানীয় কেজি স্কুলে তার শিক্ষার হাতেখড়ি হয়। তারপর দক্ষিণাচরণ পাইলট উচ্চ বিদ্যালয়ে টিসিপি হাই স্কুল থেকে এইচএসসি পাশ করে ঢাকা কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ ও এমবিএ পাশ করেন। তারপর তিনি ইংল্যান্ডে গিয়ে ব্যারিস্টারি পাশ করেন। তার স্ত্রী শাম্মী আক্তার যুক্তরাষ্ট্র প্রবাসী। এই দম্পতির এক ছেলে ও এক মেয়ে রয়েছে। কর্মজীবনে সৈয়দ সাইদুল হক সুমন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী। তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর পদ থেকে 2012 সালের 13ই নভেম্বর পদত্যাগ করেন। তার রাজনৈতিক জীবন সম্পর্কে বলতে গেলে সৈয়দ সাইদুল হক সুমন যুবলীগের কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক ছিলেন। তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৪ আসনে 99,556 ভোটের ব্যবধানে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল মাহবুব আলী। তো ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনের জীবনী ও ক্যারিয়ার সম্পর্কে আপনাদের কাছে কেমন লাগলো এবং তার পার্সোনালিটি আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট বক্সে জানান এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।